শাকিব খানকে বাবা হিসেবে কত নাম্বার দিবেন?
হান্ড্রেড টু ফাইভ হান্ড্রেড এই কারণে, কারণ শাকিব খান একজন একাধারে ঠিক যেমন নায়ক, একদম পারফেক্ট বাবাও।
চাঁদের মতো মুখ আমার, তারার মতো হাসি, বন্ধু একবার বললা না গো তোমায় ভালোবাসি। কে কার জীবনে বলছে না বলছে জানি না, বাট শাকিব খানের বাস্তব জীবনে এই কথাটি বলেছিলেন স্বয়ং অপু বিশ্বাস নিজেই। আজকে চ্যানেল আইকে রীতিমতো এক বিস্ফোরক ইন্টারভিউ দিয়ে কাপাকাপি জড়িয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খান অপু বিশ্বাস এই নামটি আসলে যেন বুবলির নামটা কি সাইডে বাইডে ঘুরে, তো সেদিকে যেতে চাই না। এখন আসি ভালোবাসার মধুর সম্পর্কে। অপু বিশ্বাস, যাকে ধরা হয় Dhallywood queen, Dhallywood Dhallywood queen, Dhallywood না। সো অপু বিশ্বাস আজকে চ্যানেল আইতে একটি ইন্টারভিউ দিয়েছে। শাকিব খান যেরকম একজন নায়ক, একজন মেগাস্টার, সেরকম ভাবে একজন বাবা, অর্থাৎ আবরাম খান জয়ের বাবা হিসাবে শাকিব খানকে সম্বর্ধনা করা হয়েছে। ডেফিনেটলি অপু বিশ্বাস এই লোকটারে কিংবা এই মহিলাটারে কিংবা এই নায়িকাটারে আমার ব্যক্তিগতভাবেই ভালো লাগে। সিরিয়াসলি আমি বারবার বলি, সবসময় বলে আসছি। সো অপু বিশ্বাস সবসময় শাকিব খানকে নিয়ে অলওয়েজ পজিটিভ মন্তব্য দেয়। হয়তোবা সাডেনলি একটা সময় ছিল যে শাকিব খানের ক্যারিয়ারটাকে খেয়ে দেওয়ার জন্য অপু বিশ্বাসের একটা শক্তপোক্ত হাত ছিল, সেটা আপনারা সকলেই জানেন। টু বি অনেস্ট, যেটা সত্যি কথা সেটা বলতে হবে, শাকিব খানের ক্যারিয়ারটাকে ধ্বংস করার পিছনে কিন্তু অপু বিশ্বাসের একটা বড় হাত ছিল। অপু বিশ্বাসের ডিরেক্ট হাত ছিল না, এখানে হাত ছিল চলচ্চিত্রের কিছু বদমাইশদের, আমি বলবো বদমাইশদের। সো সেই জায়গা থেকে আমি বলবো যে অপু বিশ্বাস ডেফিনেটলি সে তার ভুলটা বুঝতে পেরেছে, বুঝতে পারার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ যে সে শুধু সাকিবময় সাকিবময়, সকাল সন্ধ্যা যেখানে যাবে সেখানেই সাকিব, চ্যানেল আইতে গেলে সাকিব, যেই ইন্টারভিউ যাক না কেন, যেখানেই যাক না কেন, সাকিবের নামটা তার মুখে আনাই লাগবে, because তার কোনো সিনেমা নাই এই মুহূর্তে। তাকে আলোচনা থাকতে হলে, তাকে লাইমলাইটে আসতে হলে ডেফিনেটলি শাকিব খানের যে নেম প্লেটটা আছে সেটা ভালোভাবেই ব্যবহার করতে হবে। যাই হোক, কে কার নেম প্লেট ইউজ করে, কে কার নাম বেঁচে খায় সেটা বিষয় না, সেটা ব্যাপার না, সেটা জানতো, সেটা জানাতেও চাই না। বাট এই যে একটা পজিটিভ দিক আমার কাছে ভালো লাগছে, সেই জন্য ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরা, উদ্বোধন করা সেটা আমার দায়িত্ব মনে হয়েছে। শাকিব খানকে নিয়ে সবসময় অপু বিশ্বাস একটু পজিটিভ মন্তব্য করে অলওয়েজ করে থাকেন, বাট এটা একটু ডিফারেন্ট ছিল আমার কাছে, একটু মানে কেমন জানি একটু মনে হচ্ছে যে না ফাইন, ভালো কিছু একটা হয়তো বা বলার চেষ্টা করেছে অপু বিশ্বাস। সো ডেফিনেটলি সে ভালো বলেছে, ভালো বলার জন্য ভালো কিছু বলেছি। অপু বিশ্বাস শাকিব খান জুটি, এটা হচ্ছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড। এই নামটা কিংবা এই জুটিটাকে আর কেউ ভেদ করতে পারবে না। না, আমার কাছে মনে হচ্ছে যে এই জুটিটাকে কেউ আর ভেদ করতে পারবে না, কেউ এই জুটিটাকে কেউ ক্রস করতে পারবে না। সেই ক্ষমতা কিংবা কে সেই সাধ্য আসলে আপাতত কারণে, কারণ সেভেন্টি প্লাস সিনেমা শাকিব খানের লগে জুটি বেঁধে করা, it's a not so easy, it's a totally miracle, it's a totally miracle. So সেই জায়গা থেকে সুন্দর একটা জুটি, দারুণ একটা জুটি, যেভাবেই হোক, যে কারণেই হোক, সাংসারিক জীবনের কারণেই হোক, তাদের জুটিটা ভেঙে খান খান হয়ে গেছে। সো সেই জুটিকে আর আমরা কখনো বড় পর্দায় দেখতে চাই না। ডেফিনেটলি আমি ব্যক্তিগতভাবে শাকিব খান অপু বিশ্বাসের জুটি দেখতে চাই না, কারণ যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে। শুধু not only Apu Biswas এই লোকটাকে ভালোবাসে যে, সেজন্য বলছিল বুবলিকেও তার সঙ্গে দেখতে চায় না, কারণ দুইটা মিলেই কিন্তু শাকিব খানকে ধ্বংস করার নতুন একটি নীল নকশা আঁকছিল, বাট একজনও দিন শেষে সাকসেস হয় নাই, সফল হয় নাই। এটাই বাস্তব, এটাই চরম, এটাই চরম থেকে চরম সত্যি কথা। সো যাই হোক, প্রিয় সাকিবিয়ান কিংবা প্রিয় অপুবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল? যারা অপুবিয়ান আছেন ভিডিওটা একটু শেয়ার করেন ধামায়, কারণ আপনাদেরকে নিয়ে আজকে আমি কথাগুলো বলেছি। আশা করি ভিডিওটি আপনাদের মন মতো হয়েছে, দারুণ হয়েছে, সুন্দর হয়েছে। এরকম সুন্দর দারুণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। চেষ্টা করছি, চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।